হ্যালো সবাইকে, আমি রাসমণি। আমার নতুন একটি ভিডিওতে তোমাদের অনেক অনেক welcome. আজ সকালবেলা প্রত্যেক দিনের মতো পড়াতে গিয়েছিলাম। পড়িয়ে আসার পরে দেখলাম যে চাউমিন বানানো হয়ে রয়েছে। আমি তো বেশ খুশি, খুশি মনে চাউমিনটা প্লেটে নিয়ে বসে যাই। আজ অনেক দিন পরে কোনো বানানো জিনিস আমি খাবো। বাড়ির বউ হওয়ার পরে আমি সবসময় বানিয়েই সবাইকে খাওয়াই, আর আজকে আমার জন্য কেউ বানিয়ে রেখে গিয়েছে, সেজন্য আমার বেশ ভালোই লেগেছে। তো যাই হোক, আমি খাওয়া দাওয়া কমপ্লিট করার পরে চলে আসি আবারও রান্নাঘরে। আজকে রান্নার দায়িত্বটা পুরোপুরি আমার। শাশুড়ি মা আজ বাড়িতে নেই, সকাল থেকে মামা শ্বশুরের বাড়ি গিয়েছে, হয়তো দুদিন থাকবেন। তো সেজন্যই সমস্ত কিছু রান্নার দায়িত্বটা আমারই। যেহেতু বাড়িতে আমরা তিনজন আছি, তাই ভাবলাম আজ একটু চিকেন নিয়ে আসি। আমার এই ব্রয়লার চিকেনটা খেতে বেশ ভালো লাগে, কিন্তু এখানে সবাই দেশি চিকেনটাই পছন্দ করে। আমি ব্রয়লার চিকেন পছন্দ করি। আবার আজকে বাড়িতে জনসংখ্যা কম, সেই জন্য বরমশাইকে বললাম তুমি আজকে একটু ব্রয়লার চিকেনটাই নিয়ে আসো। ও 500 গ্রামের মতো চিকেন নিয়ে আসে। সেখান থেকে আমি আবার ওই 5-6 পিসের মতো তুলে রাখেছি যে আমি অন্যদিন কিছু একটা বানিয়ে সেই রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করব। কারণ 500 মাংস খেতে পারবো না দুজন মিলে। বরমশাই একেবারেই কম মাংস খায়, আর আমিও তো খুব একটা বেশি মাংস খাই না। তো এখানে মাংসটাকে পুরোপুরি সমস্ত মশলা দিয়ে ম্যারিনেট করে রেখেছিলাম। এখন শুধু কড়াইতে অল্প তেল দিয়ে পেঁয়াজটাকে ব্রাউন কালার করে ভেজে নিয়ে এখন আমি ম্যারিনেট করা মাংসটা দিয়ে সমস্ত মাংসটাকে খুব ভালোভাবে কষিয়ে নেব। একটু বেশি আলু দিয়েছি, আমার মাংসর থেকে জুস আর আলু দিয়ে ভাতটা খেতে বেশি ভালো লাগে। আমি এত রিচ তরকারি এখন আর খেতে পারি না হেলথের সমস্যার জন্য, সেই জন্য একটু কম তেল মশলারই তরকারিপত্র খেয়ে থাকি। তবে আজ ওই চিকেন খেতে বড্ড ইচ্ছে করছিল। সকালবেলা আবার চাউমিন খেলাম। আমি জানি আজ হেলথের অবস্থাটা খুব খারাপ হবে। তো সে হোক যাই হোক, জেনে বুঝেও যখন লোভ হয় তখন ক্রেভিংসটা সত্যি আটকাতে পারি না, আমি খেয়ে ফেলি। ওদিকে চিকেন রান্না করছি, এদিকে সারকচু বসিয়েছি। সারকচুটা ভাজি করছি। আমার সারকচুটা খেতে বেশ ভালো লাগে। সারকচু ভাজা, মাংসর ঝোল, ডাল করেছি। শ্বশুরমশাই যেহেতু মাংস খান না, ওনার জন্য আমি একটা ডিমও ভেজেছি আর আলু বেগুন ভাতে দিয়েছি। আজ প্রায় এক বছর পরে কলেজে যাব, কারণ আমার সামনেই পরীক্ষা রয়েছে, তার জন্য ফর্ম ফিল আপ করতে। তো সেজন্যই খাওয়া দাওয়া কমপ্লিট করে চলে এসেছি রেডি হতে। বাইরে বেশ ভালোই বৃষ্টি হচ্ছে, এখন একটু বৃষ্টিটা থেমেছে। তাই বৃষ্টি পড়লেও আমাকে আজকে যেতেই হবে, কারণ আজকে ছিল লাস্ট ডেট। সবসময় ওই শেষের দিকে যাওয়াটা বরাবরই অভ্যেস রয়েছে। বেশ কয়েকদিন ধরে ডেট দিয়েছে, কিন্তু ওই যে আজ যাবো আজ যাবো করে যাওয়া আর হয়ে ওঠেনি। আজই রেডি হয়ে নিয়েছি, আর বাইরে এসে দেখি মোটামুটি ওয়েদারটা বেশ ভালো, আর একটু একটু বৃষ্টি পড়ছিল। গাছপালাগুলো বৃষ্টির জল পেয়ে পুরো একদম সবুজ হয়ে গেছে। তো এখন হচ্ছে কি চলে গিয়েছি কলেজে, বরমশাই দিয়ে আসছিল। তারপরে আমি এখানে আমার ফর্ম ফিল আপ করে নিয়ে বসে রয়েছি বাড়ি যাওয়ার জন্য।